আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। পাঁচই আগস্টের যে মহান একটা বিপ্লবের মাধ্যমে দেশ স্বাধীন হইল, স্বাধীন হওয়ার পরেও আমরা কেন স্বাধীন নয় জানেন? স্বাধীন ততদিন পর্যন্ত হবে না বা ততদিন পর্যন্ত এই দেশ ভালো মতন চলবে না যতদিন পর্যন্ত আমরা নিজেদেরকে সংস্কার না করব। কারণ যদি আমরা নিজেদেরকে সংস্কার না করি তাহলে দেশের একটি ইঞ্চিও সংস্কার করা সম্ভব নয়। কারণ একজন প্রধানমন্ত্রীর দ্বারা এই দেশ সংস্কার করা সম্ভব নয়। তাই আগে যা হয়েছে সব বাদ দিয়ে, আগে যা হয়েছে সব বাদ দিয়ে আমরা যে যার জায়গা থেকে নিজেকে পরিবর্তন করে দেশকে পরিবর্তন করতে হবে। আমার মন মানসিকতা যদি ভালো থাকে, যদি আমি মৃত্যুর ভয় আমার ভিতর থাকে, যদি লোভ লালসা আমার ভিতর না থাকে, তাহলে দেখবেন এই দেশটাও ঠিক সুন্দরভাবে একসময় আমাদের দেশটাও কি হয়ে যাবে, ইউরোপ কান্ট্রি হয়ে যাবে, যা আমাদের কোনো কিছুরই কি অভাব থাকবে না। উদাহরণস্বরূপ আমার আব্বু এবং চাচারা ছোট ছোট ছিল, তখন আমার দাদা মারা যায়। ওই সময় অনেক কষ্ট, যে কষ্টের কথা ভাষায় প্রকাশ বা মুখে বলা মুখে বলে বোঝানো সম্ভব নয়। কারণ যখন আমার দাদা মারা যায় তখন আব্বু এবং চাচাদের অবস্থা খুবই খারাপ ছিল। কারণ ভালো পোশাক, ভালো খাবার এবং ভালো একটা বাড়ি ছিল না। যদি তারা মনে করত যে না, এইভাবে যেভাবে কষ্টে আছে ঠিক এইভাবেই থাক, সমস্যা নাই, তাহলে এইভাবে চলে আসতো, যার প্রতিফল আমরা পাতাম। এজন্যই এই প্রতিফল থেকে পরিবর্তন করেই তারা আজকে ভালো পর্যায়ে উঠে এসেছে, যার যার জন্য আজকে আমরা কষ্ট অনুভব করতেছি না। ঠিক তেমনইভাবে আমি, আপনি, আপনাদের প্রত্যেকের জায়গা থেকে নিজে আপনি আমি যদি সংস্কার হই, ভালো হই, তাহলে দেশ এক সময় সোনার বাংলাদেশ হিসাবে গড়ে তোলা যাবে, যা আমাদের দেখা দেখি সামনের প্রজন্ম বা আমাদের আপনার আমার আপনার আমার দেখা দেখি সামনের প্রজন্ম ওরা আরও ভালো করবে এবং ওরা বলবে যে না, এই দেশটা আমার বাপ চাচারা সুন্দর করে রেখে গেছেন, যার দেখা দেখি তারাও নিশ্চয়ই সুন্দর করার চেষ্টা করবে। এই জন্য আপনি আমি সবাই আগে সংস্কার হই, ইনশাআল্লাহ এই দেশ একসময় অটো অটো সংস্কার হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।